এই মাটির ঘ্রাণের সাথে যদি কোনো মিষ্টি গন্ধ মিশে থাকে, তবে বুঝে নেবেন আপনি আছেন আনারসের রাজধানীতে। আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের মধুপুর উপজেলার বিখ্যাত সেই জলছত্র বাজারে, যেখান থেকে মিষ্টি আনারসের স্বপ্ন ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। কিন্তু এই স্বপ্ন ছড়িয়ে পড়ার শুরুটা হয় কিভাবে? দেখুন এই মাটির সন্তানদের কায়িক পরিশ্রমের এই অবিশ্বাস্য দৃশ্য। শত শত এবং হাজার হাজার আনারস একজন আরেকজনের হাতে হাতে উঠে যাচ্ছে টাকে। এটা শুধু আনারস উঠানো নয়, এটা যেন একটি রিলে রেস। একদল তুলছে, আরেক দল ধরছে, আরেক দল সাজিয়ে রাখছে। এই ছন্দের মধ্যেই লুকিয়ে আছে মধুপুরের আসল শক্তি। প্রতিটি আনারসের সাথে উঠে যাচ্ছে এক একটি পরিবারের স্বপ্ন, এক একজন কৃষকের ঘাম আর ভালোবাসা। বড় ব্যবসায়ীদের এই বিশাল কর্মযজ্ঞের পাশে চোখে পড়বে আরেকটি ছোট্ট কিন্তু ভীষণ মায়াবী দৃশ্য। দর্শক, এখানে দেখবেন কয়েকজন কৃষক, তারা হয়তো অনেক বড় বড় চাষি নন, নিজেদের বাগানের সেরা কয়েকটি আনারস নিজ হাতে কেটে বয়ে নিয়ে এসেছেন একটু বাড়তি আয়ের আশায়। তাদের চোখে মুখে নেই কোনো ক্লান্তি, আছে শুধু একটু আশা, কখন একজন ক্রেতা এসে তাদের এই মিষ্টি ফলের সঠিক দামটা দিয়ে যাবে। তবে আজকের এই বাজারের সবচেয়ে সুন্দর কোন দৃশ্যটি জানেন? এই যে ছোট্ট একটা ছেলে, সে হয়তো এখনো বোঝে না ব্যবসা কি জিনিস, লাভ ক্ষতি কি জিনিস, লাভ ক্ষতি কিভাবে হয়। সে শুধু জানে এটা যে তার বাবার কাজে সাহায্য করার জায়গা। তার বাবাকে সাহায্য করাটাই তার সবচেয়ে বড় আনন্দের কাজ। এই ছোট্ট কাঁধে হয়তো সে সংসারের ভার নেয়নি, কিন্তু বাবার পাশে বসে থেকে যে সে সাহস জুগিয়ে যাচ্ছে আর ভালোবাসা দিচ্ছে, তার কোনো তুলনাই হয় না। এই ছবি যেন পুরো মধুপুরেরই গল্প বলে দেয়। এখানে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এভাবেই ভালোবাসা আর পরিশ্রম মিলেমিশে তৈরি হয় আনারসের মিষ্টি রস। মধুপুরের আনারসের মিষ্টি তো আমরা সবাই খাই, কিন্তু এর পিছনের এই পরিশ্রম, এই আশা আর এই ভালোবাসার গল্পটা কি আমরা সবাই জানি? দর্শক, পরের বার যখন মধুপুরের আনারস খাবেন তখন এই মানুষগুলোর কথা একবার হলেও স্মরণ করবেন। মধুপুরের আনারস আপনার কেমন লাগে কমেন্টে আপনার ভালোবাসা জানান। আর শুধু তাই নয়, যদি আপনি আমার সাথে একমত হন যে এই হার্ডওয়ার্কিং কৃষকেরাই বাংলাদেশের আসল হিরো, তাহলে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে এই মাটির সন্তানদের পরিশ্রম আর ভালোবাসার গল্পটি সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। প্রিন্স মিডিয়ার পক্ষ থেকে আমি প্রিন্স।
কোনগুলো? এই বড়গুলো না? পঞ্চাশ টাকা পিস।
আর যেগুলো নামাচ্ছেন ওই পাশের ওইগুলো ছোটগুলো
দশ টাকা করে।
দশ টাকা।
আমি তো ছোট থেকে আমরা এইটা জানতাম।
দর্শক, আমরা এই জায়গার নাম কি জলছত্র। আমরা জলছত্র আনারসের দোকানে এসে এখান থেকে টাটকা আনারস কেটে খাবো, দেখি কেমন লাগে।
দাম জিজ্ঞেস করেন।
আঙ্কেল আঙ্কেল বলছে যে খুবই মিষ্টি। আসলে কি ওগুলো চরম মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি আনারস।
কয় টাকা পিস?
বিশ টাকা।
আঙ্কেল যে পনেরো টাকা পিস বিক্রি করে আমাদের কাছে বিশ টাকা বা পাঁচ টাকা বেশি নেয়।
ছোটগুলো দশ টাকা করে আর বড়গুলো বিশ টাকা করে।
আচ্ছা, আমাদের যেটা মিষ্টি বেশি হয় সেটা দেন, আমরা কিন্তু দূর থেকে আসছি।
হ্যাঁ।